এলো কোরআনের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী সাত ডিসেম্বর রোজ রবিবার বিকাল তিন ঘটিকা হতে শাসনপাড়া পাটোয়ারি বাড়ির যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিল। শাসনপাড়া পাটোয়ারি বাড়ির যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিল। স্থান শাসনপাড়া পাটোয়ারি বাড়ি, ঈদগাহ ময়দান, কচুয়া, চাঁদপুর। উক্ত বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা সুমায়েস আক্তার বেলালি পীর সাহেব জৈনপুরী। হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা সুমায়েস আক্তার বেলালি পীর সাহেব জৈনপুরী। প্রধান অতিথি হিসেবে উক্ত ওয়াজ মাহফিলে উপস্থিত থাকবেন ডক্টর আ ন ম এহসানুল হক মিলন, ধানের শীষের মনোনীত প্রার্থী, চাঁদপুর এক কচুয়া, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব, খতিব, কুমিল্লা মেডিকেল কলেজ জামে মসজিদ।
আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা আবু বক্কর সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব, মুহাম্মাদিয়া জামে মসজিদ, মেঘনা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, শাসনপাড়া পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। উক্ত বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইউসুফ মিয়াজি, সাধারণ সম্পাদক, কচুয়া উপজেলা উত্তর বিএনপি। উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন পাটোয়ারি, সহ সভাপতি, কচুয়া উপজেলা বিএনপি। মাহফিল পরিচালনা করবেন মুহাম্মদ হুমায়ুন পাটোয়ারি, সিনিয়র সহ সভাপতি, তিন নং বিতারা ইউনিয়ন যুবদল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
যোগ দিন দলে দলে আগামী সাত ডিসেম্বর রোজ রবিবার বিকাল তিন ঘটিকার মাহফিলে। যোগ দিন দলে দলে শাসনপাড়া পাটোয়ারি বাড়ি যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে। যোগ দিন দলে দলে শাসনপাড়া পাটোয়ারি বাড়ি ঈদগাহ ময়দান কচুয়া চাঁদপুরের মাহফিলে। যোগ দিন দলে দলে সুমায়েস আক্তার বেলালি পীর সাহেব জৈনপুরী সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে হাফেজ মাওলানা আবু বক্কর সিদ্দিক সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেবের মাহফিলে। নিবেদক মাহফিল এন্তেজামিয়া কমিটি।